আপনার মৃত্যুর পরে আপনার কষ্টার্জিত সম্পত্তি নিয়ে আপনার পরিবারের সদস্যরা কি রাস্তায় নামবে নাকি শান্তিতে বসবাস করবে, সেটি নির্ভর করে আপনার আজকের একটি সিদ্ধান্তের উপর। আপনি কি জানেন যে বাংলাদেশে আপনি চাইলে আপনার সব সম্পত্তি কোনো একজন ব্যক্তিকে উইল বা ওসিয়ত করে দিতে পারবেন না? এমনকি আপনার ছোট্ট একটি ভুলে আপনার করা উইলটি আদালতের আস্থা করে নিক্ষিপ্ত হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব মুসলিম ও হিন্দু আইনে উইল করার সেই গোপন নিয়ম যেগুলো না মানলে আপনার শেষ ইচ্ছা কখনোই পূরণ হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আমি আপনাদের একটি ভুল ধরিয়ে দিব যেটি বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষই উইল করার সময় করে থাকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সামিউল ইসলাম প্রিন্স। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। সহজ ভাষায় একজন ব্যক্তি তার মৃত্যুর পরে তার সম্পত্তি কিভাবে বণ্টিত হবে তার যে লিখিত বা মৌখিক ঘোষণা দিয়ে যান সেটি মূলত উইল বা ওসিয়ত হিসেবে বিবেচিত। মুসলিমদের ক্ষেত্রে এটিকে ওসিয়ত বলা হয় এবং হিন্দুদের ক্ষেত্রে এটিকে উইল বলা হয়ে থাকে। চলুন আমরা দেখি যে মুসলিম আইনে ওসিয়তের সীমাবদ্ধতা কি। মুসলিম আইনে আপনি চাইলেই সকল সম্পত্তি ওসিয়ত করতে পারবেন না। এখানে প্রধান দুটি নিয়ম রয়েছে। প্রথমত ওয়ান থার্ড অংশ নিয়ম। আপনি আপনার মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগ সম্পত্তি ওসিয়ত করতে পারবেন। এর থেকে বেশি যদি আপনারা ওসিয়ত করতে চান সেক্ষেত্রে ওয়ারিশদের অনুমতি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে উত্তরাধিকারীকে ওসিয়ত। আপনি কি আপনার কোনো একটি সন্তানকে বেশি ভালোবাসেন বলে তাকে আপনার সম্পত্তি ওসিয়ত করে দিতে চান? সমাধান হচ্ছে যে অন্য উত্তরাধিকার গণের অনুমতি ছাড়া লিগেল ওয়ারিশদের কোনো ধরনের ওসিয়ত করা যায় না। তো চলুন আমরা দেখি হিন্দু বা অন্যান্য আইনের উইল। হিন্দু আইনের ক্ষেত্রে নিয়মটি একটু ভিন্ন। একজন হিন্দু ব্যক্তি তার নিজের উপার্জিত সম্পত্তি তিনি যে কাউকে উইল করে দিতে পারেন। এখানে মুসলিম আইনের মতো ওয়ান থার্ড সম্পত্তির কোনো বিধান নেই। তবে মনে রাখবেন যে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে কিছুটা জটিলতা রয়েছে। তো আমরা দেখলাম যে একজন হিন্দু ব্যক্তি চাইলেই তার যাবতীয় সম্পত্তি উইল করে যেতে পারেন, যে সম্পত্তিটি তার নিজের অর্জিত, অর্থাৎ নিজের যে সম্পত্তিটি অর্জন করেছেন সেই সম্পত্তিটির পুরোপুরি সম্পত্তি তিনি যে কাউকে উইল করে দিতে পারেন। এক্ষেত্রে মুসলিম আইনের মতো ওয়ান থার্ড অংশের বেশি উইল করা যাবে না, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নেই। তবে মনে রাখবেন যে পৈতৃক সম্পত্তি উইলের ক্ষেত্রে কিছুটা জটিলতা রয়েছে। তো চলুন আমরা দেখি যে বাংলাদেশে একটি বৈধ উইল বা ওসিয়ত করার নিয়ম। মনে রাখবেন যে শুধুমাত্র সাদা কাগজে লিখে রাখলেই কিন্তু উইল হবে না। বাংলাদেশে উইলের আইনগত ভিত্তি পেতে হলে আপনাদেরকে কিছু ধাপ ফুলফিল করতে হবে। প্রথমত হচ্ছে লিখিত দলিল। ওসিয়ত মৌখিক হলে উইল অবশ্যই লিখিত হতে হবে। দ্বিতীয়টি হচ্ছে সাক্ষী। কমপক্ষে দুইজন সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তির সাক্ষী থাকতে হবে উইল বা ওসিয়তের ক্ষেত্রে। রেজিস্ট্রেশন। বাংলাদেশে উইল বা ওসিয়ত রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। রেজিস্ট্রেশন না করলে এর আইনগত ভিত্তি পাওয়া কঠিন। তো ভিডিওতে শুরুতেই বলেছিলাম যে বাংলাদেশের নব্বই পার্সেন্ট মানুষ একটি ভুল করে থাকেন উইল করার ক্ষেত্রে, সেটি হচ্ছে উইলের প্রবেট না করা। উইল করলেই কাজ শেষ নয়। উইল বা ওসিয়তদাতা মৃত্যুর পর সেই উইলটি আদালতের মাধ্যমে প্রবেট করে নিতে হয়। সাধারণত উইল বা ওসিয়ত প্রবেট করতে হলে প্রবেটের মামলা আদালতে দায়ের করতে হয়। প্রবেট ছাড়া শুধুমাত্র উইলের দলিল দিয়ে কোনো একটি জমি নামজারি করা বা হস্তান্তর করা প্রায় অসম্ভব। তো সুতরাং আমরা আজকে উইল নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আমার চ্যানেলে উইল সংক্রান্ত আরও একটি বিস্তারিত ভিডিও রয়েছে, আপনারা চাইলে ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটি দেখে আসতে পারেন। আপনার কি উইল সংক্রান্ত কোনো প্রশ্ন রয়েছে কিনা যদি প্রশ্ন থেকে থাকে তবে কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।